মাঝে যেখানে যা সাজে তা দিয়ে সাজায়ে রেখেছ হরে।
এ বিশ্ব মাঝে যেখানে সাজে তা দিয়ে সাজায় রেখেছে হরে।
সাজাও কাউকে রাজা, কাউকে প্রজা, কাউকে সাজালে পথের ভিখারে।
কাউকে প্রজা কাউকে সাজালে পথের ভিখারি।
এ বিশ্ব মাঝে,
যেখানে সাজে তা দিয়ে সাজায় রেখেছে হরে।
এ বিশ্ব মাঝে যেখানে যা সাজে তা দিয়ে সাজিয়ে রেখেছ হরি।
যেখানে যা সাজে তা দিয়ে সাজায় রেখেছে হরে।
চন্দ্র সূর্য দিবা রাত্র নদ নদী আর পাহাড় কত,
চন্দ্র সূর্য দিবারাত্র রত্ন পাহাড় কত,
ওরে সে সব তোমার ইচ্ছা মতো কত না ভাবে সাজালে হরে।
ইচ্ছা মতো কত না ভাবে সাজালে হরে।
এ বিশ্ব মাঝে যেখানে যা সাজে
সাজিয়ে সাজায় রেখেছে হরে।
কাউকে তোমার নামেতে হাসাও, কাউকে তোমার নামেতে কাঁদাও। কাউকে নামে হাসায় প্রভু, কাউকে নামে কাঁদায়।
কাউকে তোমার নামেতে কাঁদা,
ওরে যার অন্তরে যে ভাব জাগাও সেই ভাব তোমার বুঝিতে না রে।
সেই ভাব তোমার বুঝতে না রে।
এ বিশ্ব মাঝে যেখানে যা সাজে তা দিয়ে সাজায় রেখেছ হরে।
এ বিশ্ব মাঝে যেখানে যা সাজে তা দিয়ে সাজায় রেখেছে হরে।
সাজাও কাউকে রাজা, কাউকে প্রজা, কাউকে সাজালে পথের ভিখারে।
কাউকে কাউকে সাজালে
এ বিশ্ব মাঝে যেখানে যা সাজে,
হরে
এ বিশ্ব
যেখানে সাজে সাজায় হরে।
শ্রীহরিকে বলছে বিশ্ব মাঝে যেখানে যা সাজে তা দিয়েই সাজিয়ে রেখেছ হরি। সাজিয়েছ কাউকে রাজা, কাউকে প্রজা, কাউকে সাজিয়েছ পথের ভিখারি।
পথের ভিখারি।
চন্দ্র সূর্য দিবারাত্র নদ নদী আর পাহাড় কত, সেসব প্রভু তোমার ইচ্ছা মতো কতই না ভাবে সাজালে হরি।
হরি।
এই কৃষক উচ্চবিত্ত, সে বলছে আমার তো কিছুই নেই, আমার রয়েছে একটি নেংটি আর কাছি পাতলা,
পাতলা।
আমার এই এই নেংটি ব্যতীত আর কোনো কিছুই সম্পদ নেই। হে ব্রাহ্মণগণ, তোমরা তো রাজা হরিশ্চন্দ্রের কাছ থেকে অনেক দান নিয়ে যাচ্ছ, কিন্তু আমি তোমাকে তোমাদেরকে কি দান করিব? আমার তো কিছুই নেই, আমার একটি মাত্র সম্পদ রয়েছে, তোমরা কি আমার দানটা গ্রহণ করবে? ব্রাহ্মণগণ হেসে হেসে বলছে, ওরে ভাই,
হ্যাঁ,
এই নেংটি কাচি পাতলা নিয়ে আমরা কি চাষ করব?
আমরা কি করবো রে, আমরা ব্রাহ্মণ।
রাজা হরিশ্চন্দ্র কত কত দান আমাকে করছে, হেসে তাকে ধিক্কার দিয়ে চলে যাচ্ছে। উচ্চবিত্ত কৃষক গরিব দরিদ্র, সে কেঁদে কেঁদে হরিনারায়ণকে বলছে, হে হরিনারায়ণ, তাহলে কি আমি দান করতে পারবো না? আমি কি তোমার চরণ পদ্ম পাবো না? তোমার চরণ পাশে আমি কি বৈকুণ্ঠে যেতে পারবো না? এই বলে এক ব্রাহ্মণের মনে দয়া হলো, তুমি কি দান করতে চাও? বলছে, ওরে ব্রাহ্মণ, আমার নিজের বলতে তো কিছুই নেই,
নেই।
আমার কাছে রয়েছে একটি নেংটি কাচি আর পাতলা,
পাতলা।
তুমি কি আমার দানটা গ্রহণ করবে ভাই? হ্যাঁ, দাও তো দেখি। তুমি যখন মনে প্রাণে যাহা দান করবে ভগবানের নামে, তাই তো ভগবান গ্রহণ করে।
গ্রহণ করবে।
এই।
এই বলে দানের কড়িবাটি হস্তে তুলে নিল তিন তোলা মাটি।
মাটি।
নিজের যা ছিল সম্পদ, নেংটি কাচি পাতলা, সবই ব্রাহ্মণকে দান করে দিয়েছে। দান করে প্রণাম করেছে। প্রণাম করে শ্রীহরিকে ডাকছে, ওহে শ্রীহরি নারায়ণ, এই জগতে তো আমি আর তোমাকে ছাড়া আমার এই জগতে কিছুই নেই। আমি কোথায় গেলে তোমাকে পাবো বলো, একবার দেখা দাও শ্রীহরি, একবার দেখা দাও। কেঁদে কেঁদে ডাকছে, ও কোথায় বিপদ ভঞ্জন শ্রীমধু সুদন রাম নারায়ণ হরি।
বিপদ ভঞ্জন নারায়ণ রাম নারায়ণ।
বিপদ হরি আমি দেখা দাও আসিয়া, ডাকি বক্ষ বাসায়া, কোথায় গেলে তোমায় পাবো রে। দেখা দাও, দেখা দাও শ্রী মধুসূদন, কোথায় তুমি, দেখা দাও। এইভাবে যখন উচ্চবিত্ত কৃষক শ্রীহরিকে ডেকে ডেকে ধরাশয়ী হয়ে পড়ে রইল, বৈকুণ্ঠে নারায়ণের মনে সদয় হলো। বৈকুণ্ঠে প্রভু নারায়ণ ধরাশয়ী হয়ে পড়ে রইল। লক্ষ্মী বলছে, প্রভু তোমার এমন কেন হলো? নারায়ণ বলছে, লক্ষ্মী গো, তুমি যে জানো না, মর্তধামে পৃথিবীতে আমার এক গরিব ভক্ত, তাহার নেই বলতে কিছুই নেই, কিন্তু সে আমাকে ভিন্ন কাউকে চিনে না, একমাত্র আমাকে ডেকে ডেকে দেহ মন প্রাণ সমস্ত কিছু সঁপে দিয়েছে।
নেই, বুঝে না।
তুমি যে জানো না লক্ষ্মী, ভক্তের দশাই যে আমার দশা। আমি যে ভক্তের তরে সংসারে ঘুরিয়া বেড়াই। কেঁদে কেঁদে বলছে, হয় আমি ভক্তের তরে এ সংসারে ঘুরিয়া বেড়ায়। হরিবল হরিবল, সবাই ভক্তের চরণ তুলে দিবেন, সবাই ভক্তের। ভক্ত পূজে মুরে, আমি পূজি তারে, ভক্ত সারা আমি নাই।
আমি
আমি ভক্তের তরে এ সংসারে
বলে আবে ভক্তের তরে এই সংসারে বলে আবে
আমার মাতা পিতা ভক্ত
আমার মাতা পিতা ভক্ত আমার
মাতা পিতারে বাবা ভক্ত আমার গুরু।
ভক্ত আমার মাতা পিতা ভক্ত আমার বলে
ভক্তের রেখে
ওই ভক্তে আমার রেখেছে নাম মানসা গল্প।